বন্দে মাতরম। আজ পনেরোই আগস্ট বন্ধুরা, তো আজ তাই আমরা যে পতাকা উত্তোলন করেছি, তো আমাদের সারা ভারতবর্ষময় তো এই পতাকা উত্তোলন হয়েছে। তো আমরাও আমাদের প্রত্যেক জনার বাড়িতেই পতাকা উত্তোলন আমরা করেছি। তাই সেই পতাকা উত্তোলন করার সাথে সাথে আমরা আমি কিছু ভিডিওও করেছি, সেই ভিডিওটা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। দেখুন আজকে এইভাবেই আমি আজকে ভিডিও করেছি, বা আমি শর্ট ভিডিও বা লং ভিডিও সব কিছুর মাধ্যমেই আমি আজকে ভিডিওটা করেছি। তো আপনাদের দেখালাম যে আমি আজকে কিভাবে ভিডিও করেছি। দেখুন আমি আজকে ছাদের মধ্যে উঠে, আর এই যে আমি পুরো আজকে আমার দেশ প্রেমে দেশপ্রেমেতে বিভক্ত হয়ে গিয়ে আর আমি সেই পতাকা উত্তোলন পনেরো আগস্টের দিনে করলাম। তো আমিও একটা দেশের নাগরিক, সেই হিসাবেই আমি পতাকা উত্তোলন করলাম। তো দেখুন বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে? আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে, আর হচ্ছে এই আজকে পনেরোই আগস্ট, তাই আপনাদেরও এই পনেরোই আগস্টের দিন আপনাদের কেমন দিন কাটে আর আপনাদের কতটা ভালো লাগে আমাদের ভারতবর্ষকে, তো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিও কেমন লাগছে একটু আমাকে সেটাও কমেন্ট করে বলবো বলবেন। আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। জয় হিন্দ।